ধরা যাক বিহেভিয়ার থেরাপিতে যাচ্ছে। বিহেভিয়ার থেরাপিতে কিছু এক্সটার্নাল জিনিসকে রিইনফোর্সমেন্ট হিসেবে ইউজ করে বাচ্চাকে শেখানোর চেষ্টা করে এবং সেটা একটা লেভেল পর্যন্ত এফেক্টিভ, কিন্তু বাচ্চার যে ইন্টারেস্ট তার সাথে যদি অ্যালাইন না করে তাহলে বাচ্চা সেই শিক্ষা নেবে না। এখানে একটা প্র্যাকটিক্যাল সমস্যা রয়েছে। বা আপনি যদি উপর থেকে একটা জিনিস চাপিয়েও দেন, আন্ডারলাইং বেসিস রেডি না থাকে, কি হবে? কিছুদিন ছেড়ে দিন, ওই পুরো জিনিসটা খসে পড়বে। এবং দেখা যায় যে আপনি যখন বিহেভিয়ার থেরাপি করছেন, একটা লেভেল পর্যন্ত ইমপ্রুভমেন্ট হলো, তারপর আপনি যেই ছেড়ে দিচ্ছেন ওটা চলে যাচ্ছে, বা লং টার্ম কোনো প্রোগ্রেস দেখা যাচ্ছে না। এটা আমরা দেখেছি। Speech Therapy করাচ্ছেন, স্পিচের এই মেকানিজম থেকে যে আসে না এতক্ষণ আপনারা আশা করি বুঝে গেছেন। সুতরাং Speech Therapy করেন আর রিলিফ পাবেন এটা বেশিরভাগ ক্ষেত্রে হয় না, এবং বেশিরভাগ ক্ষেত্রে লং টার্মে বাচ্চা গিয়ে সেই ডিপেন্ডেন্ট থেকে যায়। কেন? প্রপার মেকানিজমে কাজ হয়নি। Occupational Therapy, আপনি বেশ কিছু প্লে মেকানিজমের মাধ্যমে শেখানোর চেষ্টা করছেন, ভালো করছেন। আপনি সেন্সারি সেন্সিটিভিটিস গুলো নিয়ে কাজ করছেন, ভালো করছেন, কিন্তু দাঁড়ান কোথায় আটকাচ্ছে সেটাই যদি না বুঝে আপনি এটার উপর কাজ করেন, আপনি তো রিলিফ পাবেন না। এবং সেখানেও আপনি কোথা থেকে শুরু করে কোথায় শেষ করবেন আপনার কাছে ক্ল্যারিটি নেই। কোথায় কোন থেরাপি লাগবে এবং কোন থেরাপি থেকে কোথায় ট্রানজিশন করবেন আপনার কাছে ক্ল্যারিটি নেই। এবং আপনার কাজ হচ্ছে তাকে নিয়ে যাওয়া, নিয়ে আসা আর ফি পে করা। এরকম তো হওয়ার কথা ছিল না। বাচ্চা তো আপনার সাথে বেশি কানেক্টেড, বাচ্চা তো আপনার সাথে থাকতে ভালোবাসে, সে যেটুকু পারে আপনাকে বোঝাতে পারে, বাকিদের তো সেটুকুও পারে না, কারণ আপনি তবুও মাথা দিয়ে সেই জায়গাগুলো সলভ করেছেন। তাহলে আপনাকে ছেড়ে তো থেরাপি হতে পারে না। এবং খেয়াল করে দেখুন যে আপনার কাছে ম্যাক্সিমাম সময় রয়েছে, সারাদিন বাচ্চা আপনার সাথে। থেরাপিতে তো 1 ঘন্টা, 2 ঘন্টা, কয়েক ঘন্টা, সপ্তাহে কয়েক ঘন্টা আপনি নিয়ে যাচ্ছেন, কিন্তু বাকি সময়টা আপনার কাছে। এবং আপনি যদি এটাকে ঠিকমতো হ্যান্ডেল করতে না জানেন, না শেখেন, না বোঝেন, তাহলে তো হবে না।